উপলক্ষে ধানমন্ডি বত্রিশে কিন্তু কড়া নিরাপত্তা দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী।
ভাই আমি গরিব মানুষ ভাই, এনিবাডি ফোন দেন ভাই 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 ভাই।
ভাই আর গ্যালারির ভিতরে পনেরো আগস্ট ছবি দেওয়া হয়েছে মাত্র।
যে দুইজন একটু আগে ধরে মারছে, হ্যাঁ সাধারণ জনগণ কি লিখে রাখবেন?
আমি ফার্স্ট দাঁড় ভাই, আমার কথা শুনেন, আমি ফার্স্ট
গোয়া মারা দিতে আইবো এনে
হ্যাঁ না না না,
দাঁড় করছি, তারটা শুনেন আপনি।
ভাই আর গ্যালারির ভিতরে পনেরো আগস্ট ছবি দেওয়া হয়েছে মাত্র।
এনিবাডি ফোন দেন ভাই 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 ভাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একের পর এক আওয়ামী লীগ সন্দেহে সন্দেহে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবারও একজনকে ধানমন্ডি বত্রিশ থেকে আওয়ামী লীগ সন্দেহে সন্দেহে গ্রেপ্তার কিন্তু করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার জন্য তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
আপনি ওরে ফোন দিতে কোন, আমি ফোন দিতেছি, আমি ভাই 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 ওই তো ওই তো ভাই ওই ভাই ওই ভাই ওই আমি আমি ফোন দিতে ফোন দিতে কোন ফোন দিতে কোন ভাই ভাই বিশ্বাস করেন ভাই ভাই আমি
আপনি এখানে কেন এসেছেন?
আমি দেখতে আসছি ভাই, দেখতে আসছি আমি। জসিম ভাইয়ের ফোন দেন ভাই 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 আমি গরিব মানুষ ভাই
ভাই, বড় ভাই, ভাই আপনারা কি শনাক্ত করতে পেরেছেন?
সামনে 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 যাই, আমরা সামনে যাই। আমরা ওর মোবাইলে ভিডিও আরেকজনকে পাঠাইছে, সেই ভিডিওর ভিতরে কথাবার্তা ছিল যে দুইজনের একটু আগে ধরে মারছে, দুইজনকে একটু আগে ধরে মারছে। তো কারে পাঠাইলো এটা?
আমি পাঠাইছি ভাই ভাই
ও কারে পাঠাইলো? আমরা প্রশাসন আছে, প্রশাসনের সাথে
ভাই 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 ওরা আইলে মারবো ভাই ভাই ভাই
আমরা প্রশাসনের মাধ্যমে তারে
আমি আল্লাহর কসম ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি সাধারণ পাবলিক ভাই, আমি দেখতে আসছি।
ভাই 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 দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশে আরো একজনকে আওয়ামী লীগ সন্দেহে বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু ধরেছে এবং পরবর্তীতে তাকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হবে। মূলত পনেরোই আগস্ট উপলক্ষে ধানমন্ডি বত্রিশে কিন্তু কড়া নিরাপত্তা দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। সাথে সাথে যে সকল বিএনপির নেতাকর্মীরা রয়েছে সে সকল নেতাকর্মীরা কিন্তু এই ধানমন্ডি বত্রিশে অবস্থান করছেন এবং আওয়ামী লীগকে কোনোভাবেই তারা কিন্তু পনেরোই আগস্টে এই ধানমন্ডিতে অবস্থান করতে দিবেন না।
জয়ের জন্মদিনে পোস্ট করছে, এই যে পনেরো আগস্টে পোস্ট। আমার তো ভাই কে বসলে ভাই আপনার আপনার লগে ঢুকলাম না আমি। না ভাই, বিশ্বাস করেন আমি কোনো চেক করেন, চেক করেন, কিছু বলার আগে চেক করেন। ভাই, আমি একটা গাড়ি চালাই, বিশ্বাস করেন।
একটা লিখবো, একটা লিখবো, দইরা দইরা চলে একটা লিখবো, একটা লিখবো, দইরা দইরা চলে একটা লিখবো, দইরা দইরা চলে।
ভাই বিশ্বাস করেন, আপনারা বিশ্বাস করেন। এই যে মোবাইলে এই ছবি এবং জয়ের জন্মদিনের পোস্ট করছে, এখানে ভিডিও করছে, আমরা যে দৌড়াদৌড়ি করছি না, ভিডিওটা করছে। আমি মোবাইলটা আপনার কাছে, মোবাইলটা আপনার কাছে, ওর মোবাইল মোবাইল।
আচ্ছা ঠিক আছে, আমরা সামনে নিয়ে যাই, সামনে নিয়ে যাই।
যা ব্যবস্থা
কেউ
আমি গাড়ি চালাই বত্রিশে। এই যে আমার তো চাবি আয় না, এটা মোবাইল আছে, আমি কিছু করি নাই। আমরা কে বলছে আমি করি নাই, করি নাই তো। এটা অনেক আগেরই বস, এটা আমরা কি জন্য দেশের আগে শুনেন, আমি যদি অন্যায় এই ভাই, সাংবাদিক ভাই, এই সাংবাদিক ভাই, সাইড দেন।